এই দেশের 90% 92% মানুষ নাকি মুসলমান, তো এত মুসলমান থেকে কি হবে? 2 দিন পর পর নবীরে গালিগালাজ করে। এই যে বিগত সপ্তাহেও তো আল্লাহ নবীকে গালি দিয়েছে, দেয় নাই? যে গালি দিয়েছে তার কিছু হয়েছে বলে আমার জানা নাই। আর যারা প্রতিবাদ করেছে বেতের বাড়ি খেয়েছে, এটা গোটা দেশ দেখেছে। কিন্তু যারা গালি দিয়েছে এদের বিরুদ্ধে কোন লিগ্যাল অ্যাকশন হয়েছে বলে আমার ক্ষুদ্র জ্ঞানে জানা নাই। এভাবে আর কত? অথচ আল্লাহ রসুলকে গালি দিলে গোটা উম্মতের বেঁচে থাকাই তো নিরর্থক হয়ে যায়। ইমাম মালিক বলেছিলেন, মা বাকাউল উম্মা বাদা শাতমি নাবিহা, আরে নবী যদি গালি খায় উম্মতের বেঁচে থাকার কি অর্থ হয়? তাহলে এগুলোর সবকিছু সমাধান কোথায়? ওই যে বলেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে তৈরি করেছিলেন তারা প্রত্যেকে ছিল প্রশিক্ষিত কর্মী, দক্ষ জনশক্তি। আর আমরা আমাদের লোকদেরকে বানাই হুজুগে সমর্থক, হুজুগে সমর্থক, কচু পাতার পানি, এই আছে তো এই নাই, ঝড় আসতে দেরি, পানি গড়িয়ে পড়তে দেরি না। এই বাংলাদেশে আবেগে সমর্থকের অভাব নাই, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য দীর্ঘমেয়াদী পদক্ষেপ নিয়ে কোমরে গামছা বেঁধে ময়দানে নেমে পড়ার লোক নাই। এই দেশের অধিকাংশ মানুষ যদি ইসলাম চায়, কোন বাপের বেটা বাধা দিয়ে ঠেকিয়ে রাখবে আমাকে বলেন? হ্যাঁ, যদি বলেন যে বাইরের দেশ হামলা চালাবে, আরে তখন একটা তখন দেখা যাবে ইনশাআল্লাহ। ওই হামলা চালিয়ে কোনো জাতিকে কেউ গোলাম বানিয়ে রাখতে পারে না, বরং যারা হামলা চালায় ওদের নাম নিশানাও নিশ্চিহ্ন হয়ে যায়। কারণ মাজলুমের সাথে কার সাহায্য থাকে? আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন তার এক সাহাবী মুআয রাদিয়াল্লাহু আনহুকে, শোনো, মাজলুমের বদদোয়াকে ভয় পাবা, কারণ মাজলুমের বদদোয়ার মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। জালেম হওয়া ভাই ভয়ের বিষয়, মাজলুম হওয়া কোনো ভয়ের বিষয় না। কারণ মাজলুম হতে দেরি, আল্লাহর কাছে মাকাম আর ফজিলত বাড়তে দেরি না। ইন্না ইজামাল জাযাই মা ইজামিল বালা, নবীজি বলেন পরীক্ষা যত বড় হয় পুরস্কারও তত বড় হয়। ওয়া ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসে তাদেরকেই কেবল বিপদ দিয়ে পরীক্ষা করে। এজন্য নবীজি বলেন সবচাইতে বেশি পরীক্ষায় পড়ে, সবচাইতে কঠিন পরীক্ষায় পড়ে নবীরা, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, এর মধ্যে সবচাইতে বেশি কঠিন পরীক্ষায় পড়েছেন আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নিজেই বলেছেন, আর তিনি যা বলেন অবশ্যই সত্য বলেন। তিনি বলেন উযিতু ফিল্লাহি মা লাম ইউযা আহাদ, আল্লাহর পথে আমাকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে যত বেশি কষ্ট কোনো দিনও কোনো মানুষকে দেওয়া হয় নাই। ওয়ালাকাদ উখিফতু ফিল্লাহি মা লাম ইউখাফ আহাদ, আল্লাহর পথে আমাকে এত বেশি ভয় ভীতি দেখানো হয়েছে যত বেশি ভয় ভীতি কোনো দিনও কোনো একটা মানুষকেও দেখানো হয় নাই। ওয়ালাকাদ আতাত আলাইয়া সালিসাতুন ওয়া মা লি ওয়া লি বিলালিন তাআমুন ইয়াকুলুহু যু কাবিদিন ইল্লা মা ওয়ারা ইবতু বিলাল, তিন তিনটা দিন চলে গেছে, আরে আমার কাছে না এমন কিছু ছিল না আমার খাদেম বেলালের কাছে এমন ছিল যা খেয়ে কোনো মানুষ বাঁচতে পারে। শুধুমাত্র বেলাল তার বগলের তলায় অল্প একটু খাবার লুকিয়ে রেখেছিল, এইটা খেয়েই আমাদের দুইজনকে তিন তিনটা দিন কাটিয়ে দিতে হয়েছে। এছাড়া এমন কিছুই ছিল না যা কোনো মানুষ খেতে পারে।
তো সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরই এত মুসিবত এসেছে। মাজলুম হওয়া খারাপ কিছু না রে ভাই। মাজলুম হওয়া যদি খারাপ হতো আল্লাহ নবীকে অন্তত আল্লাহ না, এই পৃথিবীতেও যেই যেই জাতির উপর জুলুম হয়েছে তাদের ঈমান কমে নাই, বরঞ্চ বেড়েছে। আমি তো মনে করি ফিলিস্তিনের এক একটা বাচ্চার দিলের মধ্যে ঈমানের যে আগুন আছে, যে নূর আছে, আমার মতো প্রাপ্তবয়স্ক মানুষের দিলেও এখনো সেই নূর পয়দা হয়নি। এক একজনের ঈমান দেখেন আপনি, শুধু যতটুকু দূর থেকে জানা যায়, ওই বিক্ষিপ্ত কিছু গল্প পড়া যায়, এগুলো দেখে আপনার নিজের দিলে সাক্ষ্য দেবে আর এরকম হালতে পড়লে আমাদের ঈমান ঠিক থাকতো কিনা আল্লাহ ভালো জানে। ওরা তো চাইলে যুদ্ধ আজকে শেষ করাতে পারে। আজকে কিভাবে? ইসরায়েলকে যদি স্বীকৃতি দেয় আর অন্য রাষ্ট্রে চলে যাওয়ার জন্য রাজি হয়ে যায়, এই ট্রাম্প এসেও প্রস্তাব দিয়েছে তোমরা দেশ খালি করে দাও, দেশ খালি করে দাও, আর ওদেরকে আশ্রয় দেওয়ার জন্য আল্লাহর দুনিয়ায় বহু মানুষ বসে আছে। তো যদি ওরা এলাকা ছেড়ে চলে যায় নিজেরা নিরাপদ থাকবে, কিন্তু আল্লাহর বান্দারা শুধু নিজেরা নিরাপদ থাকার কথা ভাবে না, বরং আল্লাহর জমিনে ইসলামকেও কিভাবে নিরাপদ করবে এই স্বপ্ন দেখছে। নিজে বাঁচতে চাইলে তো বাঁচাই যায়। যখন আলেম ওলামার উপর গণগ্রেফতারি শুরু হলো, বিদেশ চলে গেলে তো অনেকে জানে বেঁচে যেত, কিন্তু সব যদি দেশ ছেড়ে চলে যায় নিজের ঈমান বাঁচবে, কিন্তু জাতির কাছে সহি দ্বীনের দাওয়াতকে পৌঁছাবে। কিছু মানুষ মায়ের খেয়ে খেয়েও টিকে থাকতে হবে। আল্লাহ রসুলও দেখেন না হিজরত করেছেন সবার পরে, চাইলে কিন্তু করতে পারতেন সবার আগে। এমনকি ওই প্রথম হিজরত যেটা হলো হাবাসায়, নবী কিন্তু নিজে যান নাই, সাহাবীদেরকে পাঠিয়েছেন, নিজে কিন্তু যান নাই, নিজে মায়ের খেয়ে জুলুম সয়ে ঠিকই মাটি কামড়ে পড়ে থেকেছেন। এমনকি বদরের ময়দানে চিন্তা করেন, ওই দিন তো হালত এমন ছিল, নবী নিজেই সেজদায় লুটিয়ে পড়ে দোয়া করছেন, হে আল্লাহ, আজকে যদি এই ক্ষুদ্র কাফেলা শহীদ হয়, এই পৃথিবীতে আপনার নাম নেওয়ারও কেউ থাকবে না, কোনোদিন আপনার ইবাদত হবে না। এমন ক্রিটিক্যাল মুহূর্তেও নবী তো চাইলে ভাবতে পারতেন, সাহাবি গেলে সাহাবি তৈরি হবে, নবী চলে গেলে দিনের কি হবে? সাহাবি একজন গেলে ভাই 10 জন তৈরি হবে, নবী যতদিন আছে তার সোহবতে এসে ঈমান আনবে, ব্যাস সেই তো সাহাবি। নবী যদি চলে যায় দিনের কি হবে? আর তো নবী আসবে না, কোরআনের বাকিটাই বা কিভাবে নাজিল হবে? নিজেকে নিয়ে ফিকির করছে না, বরঞ্চ নিজে কিন্তু ঠিকই ময়দানে লুটিয়ে পড়ে আল্লাহর কাছে দোয়া কামনা করে যাচ্ছে। তাহলে মাজলুম হলে লস নাই। আপনি দেখেন মক্কার 13 বছরে নবী যে 13 বছর মক্কায় কাটালেন, একটা মাত্র মুনাফিকের নাম, একটা মাত্র মুনাফিকের নাম কেউ আমাকে বলতে পারবেন না। পারলে বলেন যে মক্কার যুগে ওই লোকটা সে মুনাফিক ছিল, মুসলমান ছিল না, পারলে বলেন। অপরদিকে মদিনার শত শত মুনাফিকের নাম বলা সম্ভব। পার্থক্য কোথায়? কারণ দুর্দিনে লোকের অভাব থাকে, কিন্তু সুদিনে লোকের অভাব পড়ে না। কিন্তু বিপদে বন্ধুর পরিচয়, ইসলামের যখন দুর্দিন, ওই সময় যারা ইসলামের পাশে থাকে, আল্লাহ তাআলা তাদের ঈমানের মধ্যে আলাদা নূর পয়দা করে দেন। এজন্য আল্লাহ নিজেই জানিয়েছেন যে আলজামাহুম কালিমাতা তাকওয়া উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ তাআলা তাদের দিলগুলোকে তাকওয়ার জন্য পরীক্ষা করে নিয়েছেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সামনে রেখে আমি মৌলিক দুইটা বার্তা এক নম্বরই সবার আগে দিতে পারি। সেটা হলো, আমাদের এক নম্বর কাজ হলো গোটা জাতিকে গোটা জাতি মানে খালি বাংলাদেশে যারা থাকে তারা না, এটা গোটা দুনিয়ার মুসলমান কি। তবে গোটা দুনিয়ার মুসলমান তো অনেক বড় একটা সংখ্যা, 200 কোটির বেশি। শুরু করব নিজের থেকে, শেষ করব ইনশাআল্লাহ সবাইকে দিয়ে। আমাদের এক নম্বর কাজ হলো নিজেদের ভেতরের বিরোধ যেটা আছে, ইলমি বিরোধকে ইলমি বিরোধের জায়গায় রেখে আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করার ব্যাপারে ঐক্যবদ্ধ হতে হবে। হ্যাঁ, এই দাবি যদি কেউ করে ইলমি ইখতিলাফ মিটাইয়ে দেন, ও একটা ভণ্ড। কেউ যদি এই দাবি করে ইলমি ইখতিলাফ মিটিয়ে দেন, ও একটা ভণ্ড। আপনি বলবেন কেন আপনি ভণ্ড বললেন কিসের জন্য? আরে কোন ইখতিলাফ মিটাবেন? যেই ইখতিলাফে এই পক্ষে যারা আছে তাদের কাছেও আল্লাহর আয়াত আছে, নবীর হাদিস আছে। এই পক্ষেও যারা আছে তাদের কাছেও দেখা যাচ্ছে আল্লাহর আয়াত আছে, নবীর হাদিস আছে। তা আপনি কোনটারে মিটায় দিতে চান? নবীর একটা হাদিসই মিটায় দিবেন? সাহাবীদের একটা আমলে মিটায় দিবেন? আমাদের অনেক শাখাগত ইখতিলাফ কিন্তু এমন যেগুলো সাহাবী যুগ থেকে চলে আসছে, বিশ্বাস হয় না? আমাদের অনেক শাখাগত মৌলিক ইখতিলাফ না, মৌলিক ইখতিলাফ ইসলামের সুযোগই নাই। ইসলামে যদি কেউ মৌলিক ইখতিলাফ করে, সে 72টা জাহান্নামী দলের কোনো একটা দলে গিয়ে ঢুকবে এবং ওর কপালে জাহান্নামের আগুন জুটবে। মাথায় রাখবেন সারা জীবনের জন্য। এগুলো মাদ্রাসা ছাত্ররা এমনিই জানে, আমি সাধারণদের জন্য বলছি। ইখতিলাফ বা মতভিন্নতা দুই রকম হয়। কয় রকম? আরে কয় রকম? এক হলো মৌলিক আর এক হলো শাখাগত। এক হলো মৌলিক বড় বড় বিষয়, আর এক হলো শাখাগত, একদম শাখা ডালপালা ছোট ছোট বিষয়। বড় বিষয়গুলোতে কেউ যদি ইখতিলাফ করে, হয়তো সে কাফের, না হলে গোমরা, এর বাইরে কোনো সুযোগ নাই। যেমন ধরেন ডেইলি ফরজ নামাজ কয় ওয়াক্ত, এর সাথে ইখতিলাফ মানে কি? ইখতিলাফ মানে হয়তো কমাবে না হলে বাড়াবে। একজন বলল না 4 ওয়াক্ত, আর একজন বলল না 6 ওয়াক্ত। এই যদি ইখতিলাফ করে, ও কি ইমানদার থাকবে না বেঈমান হয়ে যাবে?